বন্ধুরা দেখেন আপনারা পঁচিশশো টাকা পাঁচ পিস, মাত্র পাঁচশো টাকা করে পিস অ্যারাবিয়ান কোকা নিতে পারবে। জোড়ার দাম পনেরোশো, আর দুই জোড়া কত?
পনেরোশো। দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
আজকের জন্য মাত্র বাইশশো টাকা।
বাইশশো। দর্শক বন্ধুরা দুই হাজার, আঠারোশো, সতেরোশো ফিক্সড, মাত্র তিন হাজার টাকায়।
দুই হাজার, আঠারোশো টাকা, একদম সতেরোশো টাকা। জি ভাই, ফিক্সড। জি ভাই।
তিন হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন কবুতর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নির্ভয় নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক একে একে কবুতরগুলো দেখাবো দরদাম সহ, তার আগে চলুন আমরা জুয়েল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। জুয়েল ভাই আজকে কিরকম কালেকশন রাখছেন?
জি ভাই, কালেকশন আজকে আছে মোটামুটি ভরপুর আছে। বিশেষ করে আজকে দাম ভাই, আজকে একেবারে অফারের উপরে অফার আছে। আজকে অফারের উপরে অফার ভাই, এক জোড়ার দামে দুই জোড়া নিতে পারবে আজকে, দুই জোড়া কিনতে পারবে আজকে।
মানে অফারের উপরে অফার, মাশাআল্লাহ। এক জোড়ার দামে দুই জোড়া কালেকশন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এক জায়গা কালেকশন মানে এক জায়গা থেকে কালেকশন করছি একবারে কম দামে। আর বরাবর মতো চেষ্টা করি ভাই যে আমি দশ টাকা কম কিনতে পারলে আমার কাছ থেকে আমার দর্শকরাও দশ টাকা কম কিনতে পারবে, ঠিক আছে?
অবশ্যই।
এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমরা কালেকশন করি যে আমরা আহামরি টাকা দিয়ে কিনি না যে আমাদের কাছ থেকে দর্শকের কিনতে কষ্ট হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাজারের উদ্দুর তো কেউ না, আমিও না আর আমার দর্শকও না, ঠিক আছে?
অবশ্যই।
সবসময় এই জিনিসটা বিবেক বিবেচনা করে কিন্তু আমরা কালেকশনগুলো করি।
হুম হুম
আজকে এক জায়গা থেকে অনেক কম দামে কালেকশন করছি, ইনশাল্লাহ কম দামে আমিও দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে জুয়েল ভাই।
জি ভাই, আমার আসার ঠিকানা হয়েছে Baipail Ashulia Savar Dhaka.
এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা?
Phone number zero one seven three six zero five seven nine one nine. BKash, imo, WhatsApp একটা নাম্বারে আমার।
আচ্ছা জুয়েল ভাই,
কেউ যদি সরাসরি আইসা রেখে নিয়ে যায় সবচাইতে ভালো। আর দূর দূরান্ত যারা যেখান থেকে নেবে অনলাইনের মাধ্যমে সে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা যা যা দিয়ে দিতে হবে।
যার যার এটা আলোচনা করতে দিতে হবে ভাই।
আচ্ছা, তো ভাই আর আপনি আর কিছু বলবেন?
না ভাই, আর বলার কিছু নাই। ফুল ভিডিওটা দেখবে, পুরো টানাটানি করবেন না। আজকে কিন্তু একেবারে সীমিত দামে, মানে মানও ভালো আছে, দামও আজকে কম আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্যাকেজ। তো প্রথম প্যাকেজেই কিন্তু আলহামদুলিল্লাহ দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এক জোড়া হচ্ছে খাকি গিরিবাজ, নাকি খাকি গিরিবাজ, আর এক জোড়া হচ্ছে নান কবুতর।
কাকি গিরিবাজ ব্ল্যাক নান কবুতর
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক নান কবুতরের জোড়াটার মার্কিংটা মাশাআল্লাহ অনেক চমৎকার, আর খাকি গিরিবাজটাও কিন্তু মাশাআল্লাহ একদম কালারফুল, কোয়ালিটিফুল।
সেম টু সেম,
দেখেন নর্মাদি দুইটাই সেম কালার রয়েছে, সেম কোয়ালিটি রয়েছে। যারা এই প্যাকেজটা নিতে চান আজকের প্রথম প্যাকেজ নিতে পারবেন। দুই জোড়াই কি রানিং ভাই?
দুই জোড়া রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন, ঠিক আছে? খুবই চমৎকার একটা পেয়ার। এই যে দেখেন জুয়েল ভাই, এই পেয়ারটা, এই প্যাকেজটা কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, প্যাকেজটা যদি কেউ ভাঙ্গা নিতে চায়, ঠিক আছে, যেহেতু হলে কম দামের কবুতর, গাড়ি ভাড়ার বিষয়টা থাকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নান জোড়া যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা,
নান জোড়াটা নিলে এক জোড়া নিতে পারবে পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা
আর খাকি গিরিবাজ জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় দাম থাকবে এক হাজার টাকা,
এক হাজার টাকা গিরিবাজ জোড়াটা এক হাজার, নান জোড়াটা পনেরোশো, পঁচিশশো।
পনেরোশো।
দুই জোড়া একসাথে নিলে
ফুল প্যাকেজটা যদি কোনো ভাই নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা দুই জোড়া নিতে পারবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া নিতে পারবেন দর্শক বন্ধুরা। এই যে দেখেন, এক জোড়া খাকি গিরিবাজ আর এক জোড়া নান, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ, এটা সেকেন্ড প্যাকেজ দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত কোয়ালিটির দুই জোড়া কবুতর। আলহামদুলিল্লাহ দুই জোড়া কবুতরই কিন্তু দেখার মতো। এক জোড়া ব্লু শার্টিং কবুতর আর এক জোড়া কি কবুতর ভাই?
জি ভাই, ঘিয়া চললি ভাই, দুইটাই চুইটাল, চারটাই চুইটাল
গিয়া চুল্লি কবুতর, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা। এই শার্টিং জোড়াটা কি রানিং ভাই?
রানিং ভাই, ঘিয়া চললেও রানিং রানিং।
শার্টিং জোড়াটা রানিং, আর গিয়া চুল্লি জোড়াটাও রানিং আছে, দুই জোড়াই রানিং। দর্শক যার যে জোড়াটা পছন্দ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এই শার্টিং জোড়াটা কত?
শাড়ি জোড়ার দাম থাকবে ফিক্স, কোনো দাম হবে না, মাত্র তেরোশো টাকা,
শার্টিং জোড়াটা নিলে ব্লু শার্টিং জোড়াটা মাত্র তেরোশো টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা।
তেরোশো টাকা।
আর এই গিয়াচুল্লি জোড়াটা কত?
ঘিয়া চল্লি জোড়ার দাম থাকবে মাত্র এক হাজার টাকা,
গিয়াচুল্লি জোড়াটা দেখেন দর্শক বন্ধুরা, এক হাজার টাকার বিনিময়ে এই গিয়াচুল্লি জোড়াটা আপনারা নিতে পারবেন। চুইঠাল আর বিগ সাইজের, চুইঠাল আর বিগ সাইজের এই গিয়াচুল্লি জোড়াটা মাত্র কত বলছেন?
একবার বড় এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর শার্টিং জোড়াটা মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
দুই জোড়া একসাথে প্যাকেজ কত?
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দর্শক বন্ধুরা প্যাকেজ নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার দুই জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কোয়ালিটির দুই জোড়া টকটকে লাল রঙের কালারিং রাজগোল্লা কবুতর, খুব সুন্দর দুইটা পেয়ার। দুইটা পেয়ারই কিন্তু দেখার মতো এবং কোয়ালিটি ফুল। দুই জোড়াই কি রানিং জুয়েল ভাই?
ওই মাঝখানে যে দুইটা আছে ভাই, এই দুইটা, এইটা আর ওই যে পিছনেরটা, ওই মুখামুখি আছে ওই দুইটা জোড়া রানিং জোড়া।
আচ্ছা আচ্ছা, এই দুইটা, আচ্ছা এইটা আর এইটা, এই দুইটা, আচ্ছা আচ্ছা, আর এই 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 সাইডেরটা আর ওই সাইডেরটা আট পর নয় পরে, এটাও ব্রিডিং চলতেছে নতুন নতুন।
আর এটা হলো আট পর নয় পরে আছে, এটাও বিডিং করতেছে। হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, তবে দুই জোড়া কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ একদম গুড কোয়ালিটি, এবং এক জোড়া ডিম বাচ্চা করা আর এক জোড়া নতুন।
নতুন ডিম বাচ্চা করবে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
এখন নতুন জোড়াটা কত আর এই জোড়াটা কত রানিং জোড়াটা?
এগুলা আসলে ভাঙ্গে বেচার কোনো অপশন নাই ভাই, ঠিক আছে, যেহেতু কম দাম।
মানে দুই জোড়া একসাথে,
যদিও কোনো ভাই নেয় জোড়া জোড়া থাকবে পনেরোশো টাকা,
মানে এক এক জোড়ার দাম পনেরোশো, আর দুই জোড়া কত?
পনেরোশো। দুই জোড়া একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া।
দুই জোড়া।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা কবুতর দেখেন, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দুই জোড়া কালারিং গোল্লা কবুতর ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দুইটা জোড়াই কিন্তু কোয়ালিটি ফুল, এবং এক জোড়া রানিং আর এক জোড়া নিউ অ্যাডাল্ট।
এই বামের দুইটা হলো আপনার নিউ অ্যাডাল জোড়া, রানিং জোড়া,
আর এই দুইটা। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু প্রত্যেকটা কালেকশনই যাচ্ছে হচ্ছে আপনার প্যাকেজ আকারে। তো যারা হচ্ছে রেসার কবুতর পালন করেন, রেসার প্রেমী আছেন, তাদের জন্য এখানে রয়েছে একজোড়া রেসার কবুতরের কালেকশন, চার পিসের একটা প্যাকেজ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা রেড চেকার আর দুইটা হচ্ছে আপনার সবজি রেসার। সবজি রেসার দুইটা জোড়া, রেড চেকার দুইটা জোড়া নাকি?
হান্ড্রেড পার্সেন্ট জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি রানিং পেয়ার ভাই?
ভাই রানিং পেয়ার ভাই, ফুল রানিং,
ফুল রানিং? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন।
colour to colour দেখেন
ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোন জোড়াটা কত চাইতেছেন আপনি?
ভাই, জোড়ায় জোড়ায় না ভাই, ফুল প্যাকেজ।
মানে ফুল প্যাকেজ?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ কেমনে কি এই জোড়াটা প্যাকেজটা?
মাত্র দুই হাজার। হ্যাঁ ফুল ফুল প্যাকেজটাই
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই প্যাকেজটা মাত্র দুই হাজার টাকা দাম থাকবে। দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন কবুতরগুলো। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ আছে। তো এই প্যাকেজটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা এটা কি কবুতর ভাই?
ব্লু বার শার্টিং ভাই,
ব্লুবার শার্টিং, ব্লুবার শার্টিং। আর ওই জোড়াটা হচ্ছে আপনার মিলি কালার, মিলি কালারের রেসার কবুতর।
ব্লু কালারের স্যার।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, এই প্যাকেজটা যদি কারো পছন্দ হয়, যে এক জোড়া রেসার আর এক জোড়া হচ্ছে ব্লুবার শার্টিং কবুতর, ঠিক আছে? দেখেন আপনারা, আর ব্লুবার শার্টিংটা কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন, কারণ হচ্ছে এই কালারের শার্টিংগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন কবুতর। তো যারা এই প্যাডটা নিতে চাচ্ছেন ভাই, এটাও কি প্যাকেজ আকারে?
এটাও প্যাকেজ আকার পুরো এক,
পুরা পুরা প্যাকেজ কত চাইতেছেন?
এটা ফুল প্যাকেজ নিতে পারবে মাত্র দুই হাজার টাকা।
এই প্যাকেজটাও দুই হাজার টাকা মাশাআল্লাহ।
এই প্যাকেটটাও দুই হাজার টাকা।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, একদম সুস্থ সবল অ্যাক্টিভ ঝরঝরা করকরা কবুতর, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন, এই যে মিলি জোড়াটা আর এই যে শার্টিং জোড়াটা দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই জোড়া কবুতর একসঙ্গে রয়েছে, একদম পিওর হোয়াইট কালারের মধ্যে টপ মোজা আছে। এগুলা বাচ্চা নাকি ভাই?
দেখলে আপনার সাত আট পর আর এক জোড়া পাঁচ ছয় পর ভাই,
এক জোড়া পাঁচ থেকে ছয় পর আর এক জোড়া সাত থেকে আট পর, এক জোড়া নিউ অ্যাডাল, এক জোড়া সেমি অ্যাডাল।
আট পর। জি ভাই, অ্যারাবিয়ান কোকা ভাই।
এগুলা কি কবুতর ভাই? অ্যারাবিয়ান কোকা কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, জোড়া জোড়া আছে, ম্যাচিং করা জোড়া ভাই।
এগুলো জোড়া জোড়া আছে না, ম্যাচিং করা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে, একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল আর অ্যাক্টিভ। পছন্দ হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন অ্যারাবিয়ান কোকা।
জি ভাই, একশো একশো টাকা আছে।
যেখানে অ্যারাবিয়ান কিন্তু পাওয়াই যায় না, সেখানে ভাই কিন্তু একসাথে দেখেন কয় কয় পিস, চার পিস। এগুলা কত করে কি কেমনে কি?
এটা পার জোড়া পনেরোশো টাকা ভাই।
এক এক জোড়া পনেরোশো টাকা করে দাম থাকবে ফিক্সড একদম ভাই।
জি ভাই, দুই দুই জোড়া যদি কোনো ভাই নেয় আরও পাঁচশো ডিসকাউন্ট,
দুই জোড়া একসঙ্গে নিলে পঁচিশশো টাকা দুই জোড়া।
পঁচিশশো। সাথে আরও এক পিস বাচ্চা, এটারও জোড়া ছিল, মাদি বাচ্চাটা আছে, নর বাচ্চাটা উড়াল দিয়ে পলাই গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন পঁচিশশো টাকা পাঁচ পিস মাশাআল্লাহ।
পাঁচ পিস এটা মাদি বাচ্চা।
তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা পঁচিশশো টাকা পাঁচ পিস, মাত্র পাঁচশো টাকা করে পিস অ্যারাবিয়ান কোকা নিতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে যা যা ডেলিভারি খরচটা দিয়ে নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজের কবুতরগুলো দেখেন আপনারা। এই প্যাকেজে এক জোড়া কালদম কবুতর রয়েছে দর্শক বন্ধুরা, ইন্ডিয়ান কালদম, আর এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর রয়েছে। দেখেন আপনারা, দুইটা জোড়াই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, আর দুইটা জোড়াই কিন্তু কোয়ালিটি ফুল আর বিগ সাইজের কবুতর। দেখেন আপনারা, এই যে রেসারের মাদিটা হচ্ছে পিছনেরটা, সামনেরটা নর, আর এই যে কালদম জোড়াটা আপনারা দেখেন, ঠিক আছে, একদম সুস্থ সবল আর অ্যাক্টিভ।
একেবারে ভাই।
এই যে দেখেন কবুতরগুলো খুবই চমৎকার। এই যে নর ডাকতেছে রেসারের নর। অনেকেই এরকম প্যাকেজ দেওয়ার ফলে অনেকেই বলতে পারেন যে ভাই কবুতরগুলো সমস্যা নাকি, ডিম বাচ্চা করবে কিনা।
আরে ভাই আইসা দেখে নেবে কি সমস্যা, যেরকম পারে সেরকম বেশি।
দেখেন আপনারা আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই। আর যারা নিতে পারবেন না আইসা, তাদের জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা ডেলিভারি নিতে পারবেন।
জুম করে দেখা দিবেন প্রতিটা প্রায়ারে।
জুয়েল ভাই, এই প্যাকেজটা কত?
ভাই এই প্যাকেজটাও আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার,
এই প্যাকেজটাও মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন, এক জোড়া কালদম কবুতর আর এক জোড়া ব্ল্যাক রেসার কবুতর, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
বর্তমান দুই হাজার টাকা দাম। বডি ফিটনেস, সুস্থতা অসুস্থতা কবুতর দেখলেই বোঝা যায়।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা প্যাকেজ। তো এই প্যাকেজে আপনারা দেখতে পাচ্ছেন, আস্তে, এটা তো অনেক চঞ্চল ভাই, বাইর হয়ে যাওয়ার জন্য রেডি। খারান খারান খারান, আস্তে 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 আস্তে, পিছনে যাও পিছনে।
পাগল
তো এখানে এক জোড়া হচ্ছে আপনার গোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা ব্ল্যাক কালার, আর এক জোড়া হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন আফসার গ্রিজেল কবুতর।
আফসান গ্রিজেল
ওকে, তো দুই জোড়া কবুতর রয়েছে এখানে, এইটাও একটা প্যাকেজ থাকবে। তো যারা প্যাকেজ আকারে কবুতরগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল এই প্যাকেজটাও ইনশাল্লাহ আজকে নিতে পারবেন। দেখেন আফসান গ্রিজেল আর গোল্লার প্যাকেজ কত চাচ্ছেন আপনি?
মাত্র পঁচিশশো টাকা একদম ভাই।
মাত্র পঁচিশশো। একদম ভাই, একদম। দর্শক বন্ধুরা, পঁচিশশো টাকার বিনিময়ে এক জোড়া কালারিং রাজগোল্লা আর এক জোড়া আফসান গ্রিজেল কবুতর। আশা করছি আপনাদের লাভই হবে। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কেননা এই এক জোড়া ব্ল্যাক কালারের কালারিং রাজগোল্লা কবুতরই কিনতে হবে পনেরো থেকে চোদ্দো থেকে পনেরোশো টাকা, ঠিক আছে।
বর্তমান পনেরোশো টাকা দাম আছে। একবার আফসান এরকম কি কোয়ালিটির আফসান, নতুন আফসান, একবারে নতুন, পনেরোশো নিচে না।
আর এক জোড়া আফসান গ্রিজেলও মিনিমাম পনেরোশো, তার মানে মোটামুটি তিন হাজার টাকার মতো প্রাইস পড়বে, তিন হাজারের উপরে ছাড়া নিচে না। দেখেন মাত্র আজকে নিতে পারবেন পঁচিশশো টাকায় দুই পেয়ার কবুতর। দেখেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা খুব সুন্দর একটা কবুতরের জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন, একদম টকটকে লাল রঙের একটা পেয়ার। হ্যাঁ, এখানে মাদিটা হচ্ছে আপনার এইটা, আর এইটা হচ্ছে নর।
লাল ডানেরটা বাদে
দর্শক বন্ধুরা, রেড কালারের লাহোরি কবুতরের একটা পেয়ার দেখেন, পায়ের ফেদার দেখেন, বডি ফিটনেস এবং বডির মার্কিংটা আপনারা দেখেন, একটু ময়লা লাগছে কবুতরের গায়ে।
আর একবারে একশো একশো মার্কেট ভাই। এটা বাচ্চা আছে ভাই, বাচ্চা রাইখে আইছি, বাচ্চা খাওয়াইতেছে তো, বাচ্চা আসলে ছোটো বাচ্চা তো দূর থেকে আনা যাবে না, এখন বাচ্চাটা অন্য কবুতরের নিচে দিয়ে আমি জোড়াটা নিয়ে আসছি
এর বাচ্চা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
আজকের জন্য মাত্র বাইশশো টাকা, দুই হাজার আঠারোশো টাকা একেবারে কোয়ালিটি সম্পন্ন।
বাইশশো। দর্শক বন্ধুরা দুই হাজার আঠারোশো, আঠারোশো টাকা রেড লাহোরি।
উল্টায় পাল্টায় দেখান
দর্শক বন্ধুরা দেখেন কবুতর।
একবারে ইউসুফের লাহরি।
বিশাল শ্বাস, মাশাআল্লাহ, অনেক চমৎকার শ্বাস দিল একজোড়া কোকা কবুতর দর্শক বন্ধুরা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ব্ল্যাক কোকা,
ওর খাঁচায় গেলেও আরও ডাকে ভাই,
মানে ওর নিজস্ব খাঁচায় থাকলে আরো বেশি ডাকতো।
আরও ডাকে, হয়তো ভয় পাইতেছে দেখে ওর দম কম হচ্ছে, কিন্তু একশো একশো ডাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন, সবচাইতে ভালো লাগছে যে বিষয়টা, এটা হচ্ছে black colour. Black colour দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি কোকা ভাই?
Black Arabian কোকা, অ্যারাবিয়ান কোকা ভাই।
অ্যারাবিয়ান, ব্ল্যাক অ্যারাবিয়ান, মাশাআল্লাহ।
জি ভাই,
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
প্রথমবার ডিম দিছে ভাই, পঁচিশশো, দুই হাজার করে দিলাম।
কত যাচ্ছেন কোন? একদম পঁচিশশো, বরাবর দুই হাজার না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা বরাবর দুই হাজার টাকা দাম থাকবে, দুই হাজার টাকা হলে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কিং কবুতরের একটা জোড়া, রেড কালারের কিং কবুতরের একটা জোড়া।
লাল কিং ভাই।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা মাদিটা নাকি দর্শক?
জি ভাই, আট পরে আছে ভাই,
এই যে এটা মাদি আর এটা হচ্ছে নর। কয় পরে আছে?
আট পরে আছে।
আট পর।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, আট পরের কবুতর দর্শক, একদম নতুন কবুতর।
জি ভাই,
কালারটা দেখেন একদম গর্জিয়াস, একদম টকটকে লাল, ঠিক আছে, একদম কড়া লাল। দেখেন আপনারা দুইটা কবুতরের quality, get up, size, standing position, ডিম বাচ্চা করেনি এখনো, একদম নতুন কবুতর।
না ভাই নতুন কবুতর ভাই,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নর্মাদি কনফার্ম আছে তো ইনশাআল্লাহ।
নর্মাদি আছে ভাই।
কত যাচ্ছেন?
এই কবুতর জোড়া কিন্তু টোটালে একজনের কাছে বিক্রি করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচশো টাকা উনি মানে অগ্রিম দিচ্ছে, মানে অ্যাডভান্সের জন্য ও পাঁচশো টাকা দিচ্ছে।
অ্যাডভান্স করছে।
এরপর আর কোনো খোঁজ খবর নাই, মেসেজ দিয়েছিল উনি নাকি বাড়িতে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আজকে গেছে সপ্তাহ থেকে আজকে সপ্তাহ পর্যন্ত এক সপ্তাহ হয়েছে ওনার কোনো খোঁজ খবর নেই। ওনারা বলছে যে ভাই আমি কবুতর রাখবো, টাকাটা পাঠায় দেন।
আচ্ছা আচ্ছা,
উনি টাকাটাও পাঠায় দেয় নাই। যদি আজকের ভিডিওটা দেখে ওই ভাই, ঠিক আছে, বাকি টাকা দিয়ে নিয়ে যাবে, আর যদি না অন্যথা যদি না নিতে পারে এই কবুতর আজকে সেল হয়ে যাবে মাত্র দুই হাজার টাকা, একদম সতেরোশো টাকা জি ভাই, ফিক্সড।
কত চাচ্ছেন? একদম সতেরোশো ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন শৌখিনের এই পেয়ারটা, এটা হচ্ছে আপনার মিলি কালার, ঠিক আছে, মিলি কালারের শৌখিন।
মিলি কালার,
দর্শক বন্ধুরা ডান দিকে যেটা আছে ওইটা হচ্ছে আপনাদের নটটা, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনাদের মাদিটা। দেখেন দুইটা কবুতরের size, quality, get up, standing position এবং দুইটার যে কালার ম্যাচিংটা রয়েছে একদম একদম perfect.
একবার same to same
দেখেন ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাআল্লাহ, ফুল রানিং না?
running pair ভাই, ফুল রানিং, মাত্র পঁয়ত্রিশশো,
কত টাকা দাম চাচ্ছেন এটা? মাত্র পঁয়ত্রিশশো টাকায় মিলিবার শৌখিন। দর্শক বন্ধুরা পছন্দ হলে আরো পাঁচশো কম, মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা দিলাম আজকে। জি ভাই,
তিন হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরগুলো দেখেন, এটা হচ্ছে স্ট্রেচার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা ব্ল্যাক হোয়াইট বার স্ট্রেচার একটা পেয়ার। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এই যে এটা নর না মাদি ভাই?
এটা বান্ধব ভাই, এটা ডিম দিছে ভাই, একটা ডিম দিছে।
এটা মাদিটার, ওইটা নর কবুতরটা। কবুতর অলরেডি একটা ডিম পায়রা দিচ্ছে দর্শক বন্ধুরা, একটা ডিম সহ আছে পেয়ার।
জি ভাই,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো দেখেন, এদের মার্কিং কোয়ালিটি আর গেট আপটা দেখেন, একদম চমৎকার একটা পেয়ার দর্শক, আশা করি পছন্দ হবে।
একশো একশো মার্কেট,
আর এই হোয়াইট বার স্ট্রেচার কবুতরটা কিন্তু খুবই রেয়ার একটা কালেকশন, সচরাচর পাওয়া যায় না। তো যারা নিতে চান আগ্রহী, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন কবুতর।
দুইটারে বার একশো একশো আছে।
দেখেন জুয়েল ভাই, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ ভাই, মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো, তিন হাজার, যান পঁচিশশো টাকা দিলাম, কালো পাইব না।
আজকের জন্য পঁয়ত্রিশশো, তিন হাজার, পঁচিশশো। দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক নিতে পারবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো দুইটা দুই জাতের কবুতর নাকি ভাই?
জি ভাই, দুটাই মাদি ভাই,
এইটা হচ্ছে, এটা কি, এটা জার্মান শিল না?
স্টেনসিল জার্মান সেল,
স্টেনশিল জার্মান শিল্টের একটা মাদি রয়েছে, সিঙ্গেল মাদি যদি কারো লাগে।
আর একটা গররার মাদি,
আর এখানে গররা কবুতর একটা মাদি আছে, সিঙ্গেল মাদি যদি কারো লাগে। যার যেই মাদিটা লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন জার্মান শিলের মাদিটা কত ভাই?
মাত্র এক হাজার টাকা।
এই জার্মান শিলের মাদিটা এক হাজার টাকা একদম থাকবে এটা।
জি ভাই, একদম এক হাজার।
গররার মাদিটা কত?
ওটা যদি কোনো ভাই না, একদম এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা ফিক্স দাম থাকবে।
হ্যাঁ ভাই, ফিক্স এক হাজার টাকা।
দর্শক বন্ধুরা এক হাজার টাকা করে পার পিস, যার যেটা লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে মাদিগুলো সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক দুই তিন তিনটা মুরগি আছে। তিনটা মুরগি খুব সুন্দর সুন্দর তিনটা মুরগি দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন মুরগিগুলো কিন্তু একদম সুস্থ সবল। এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ওদের আধার খুঁটে খুঁটে খাওয়ার চেষ্টা করতেছে। এগুলা মূলত হচ্ছে আপনার রাশিয়ান স্যাব্রাইট মুরগি, শৌখিন প্রজাতির মুরগি। আর এই মুরগিগুলো সবগুলো রানিং না ভাই?
জি ভাই,
মানে রানিং বলতে হচ্ছে ডিম বাচ্চা করছে আগে, ডিম ডিম দিছে না মাশাআল্লাহ।
ডিম দিচ্ছে অটোমেটিক। হ্যাঁ,
তো দর্শক এই মুরগিগুলো কিন্তু অলরেডি ডিম পাইরা দিছে, ঠিক আছে? যারা নিতে চান আগ্রহ ইনশাল্লাহ ডিম সহ। ডিম কয়টা পারছে ভাই?
ডিম বর্তমানে অনেকগুলো বাড়ছে ভাই, একটা মোরগ দুটো মুরগি।
একটা মোরগ দুইটা মুরগি নাকি? আচ্ছা একটা মোরগ দুইটা মুরগি। এই যে দেখেন এখানে ডিমগুলো আছে, আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে পাশাপাশি রাখছে ভাই, এই যে দেখেন এখানে ডিম আছে কয়টা?
এখানে পনেরোটা আছে, পনেরোটা।
পনেরোটা ডিম আছে এখানে। এর বাইরে আরো আছে নাকি?
না ভাই, পাঁচ ছয়টা বলে ভাইজা খেয়াল আছে ভাই, ভাইজা খাইছে বলে।
মানে পাঁচ ছয়টা আরো ভাইজা খাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক রাশিয়ান সাবরাইট দুইটা মুরগি একটা মোরগ, কত টাকা দাম চাচ্ছেন?
একটা মোরগ জোড়াটা যদি কোনো ভাই তিন পিস একসাথে নেয় মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা
মাত্র আট হাজার টাকা তিন পিস একসাথে ডিম সহ, আট হাজার টাকা তিন পিস।
ডিম সহ দিয়ে দিব।